Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে অনেক অনেক welcome আপনাদের সবাইকে। তো এই ভিডিওতে আমরা কথা বলবো আজ এমন একটা এমন একটা টপিকের ওপরে যেটা সিরিয়াসলি সিরিয়াসলি দারুণ, কারণ পপ আপ ব্যাক অফিসে এসে গেছে, সেই টপিকের ওপরেই আমরা কথা বলবো। যে পপ আপের জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম, বারবার বলছিলাম, অ্যাস স্যার বলছিল stay tune stay tune, back office follow করুন। তো দেখুন আজ সেই পপ আপ এসে গেছে। আর যদি বলেন টপিক কি, টপিক কিসের পপ আপ, তাহলে বলবো টপিক হলো আসল পেমেন্টের, পেমেন্ট মার্চেন্টের, মার্চেন্ট লাইভ হয়ে গেছে। তো চলুন ডিটেলসে আপনাদের সাথে এই বিষয়ে কথা বলবো, অ্যাশ স্যার কী লিখেছেন, কি পপ আপে এসেছে, সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আপনাদেরকে বলতে চাই, যারা এখনও পপ আপ দেখেননি, জানেননি বা এখনও অবধি শোনেননি, তারা কি করবেন, তারা ভিডিওটা দেখার পরে একবার ইকোসিস্টেম লগ ইন করবেন, লগ ইন করে পপ আপটা দেখে নেবেন, ওখানেই পপ আপ আছে, তো লগ ইন করে দেখে নেবেন, ঠিক আছে? তো চলুন আমি শুরু করছি, আমি আগে বলে দিই, ব্যাপারটা বুঝে নিন, তারপর নিজে চোখে দেখে নেবেন, ঠিক আছে? তো প্রথমেই লেখা আছে new payment processor is live now. Okay, এটা হচ্ছে হেডিংটা, হেডিংটা হচ্ছে নিউ পেমেন্ট প্রসেসর লাইভ হয়ে গেছে। বুম, কি আসছে? Boom, congratulations all OnPassive family, সমস্ত ONPASSIVE ফ্যামিলিকে congratulations. New payment processor is live now, সমস্ত ফ্যামিলিকে কিন্তু কনগ্রাচুলেশন করেছে, মানে ফাউন্ডার্স হোক, যারা কাস্টমার হিসেবে জয়েন করেছে বা এভরি ওয়ান কোম্পানির স্টাফের সবাইকে, সবাই ফ্যামিলি আমরা। নিউ পেমেন্ট প্রসেসর লাইভ হয়ে গেছে। এরপরে লিখছে card transactions with countries restricted by Office of Foreign Assets Control O F A C are currently unable unavailable. মানে মানে যে সমস্ত দেশগুলোতে ওএফএসি মানে হচ্ছে Office of the Foreign Asset Control, যে স্ট্যাচু একটা বডি হয়, তো যারা এই অফিস থেকে কন্ট্রোল যারা করে, ফরেন অ্যাসেট ম্যানেজমেন্ট করে, তারা যেসব দেশে রেস্ট্রিকশন লাগিয়ে রেখেছে যে এই দেশ বিদেশ থেকে টাকা দেওয়া নেওয়া করতে পারবে না, সেই সমস্ত দেশগুলোতে এখন পেমেন্ট হবে না। সেই সমস্ত দেশ ছাড়া বাকি দেশে ইজিলি পেমেন্ট তারা করতে পারবে। Great news for our Indian family, আমাদের ভারতের মানুষগুলোর জন্য কিন্তু দারুণ সুখবর। কিসের সুখবর? U P I payment is on the way, U P I payment একদম রেডি হতে চলেছে, মানে রেডি হয়েই গেছে, অন the way, কাজ চলছে। Wow, it will make all payments from India very easy. এটা ইন্ডিয়া থেকে পেমেন্ট করা খুব সহজ করে দেবে। তো যারা ইন্ডিয়ান মানুষরা পেমেন্ট করতে পারছিলেন না, যে কোনো মানুষ এখন পেমেন্ট করতে পারবেন যে কোনো ইউপিআই অ্যাপ্লিকেশন থাকলে, সেটা ফোনপে হোক, জিপে হোক, anything you have, you can make payment, no issue, no issue. মানে মানে এতটা সহজ হয়ে যাবে, যাদের ইউপিআই তো জানেন সবার আছে, সবার আছে এবং সবাই সেই পেমেন্টটা করতে পারবে। আমারও খুব ভালো লাগছে, কারণ ইউপিআই তো এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছে, হয়ে যাচ্ছে, তো সেটাও খুব ভালো। Be ready our Indian family, আমাদের ইন্ডিয়ান ফ্যামিলি প্রস্তুত হয়ে যান। Okay, Very soon you will make the payment with the U P I. খুব শীঘ্রই আপনারা ইউপিআই পেমেন্ট করতে পারবেন। বুঝতে পারছেন কি ব্যাপারটা ঘটতে চলেছে, ব্যাকএন্ডে কতটা কাজ হয়েছে? আমি বারবার বলছিলাম আপনাদেরকে মার্চেন্টের কাজ চলছে, মার্চেন্টরা টেস্টিং করছে। অ্যাজ স্যার বারবার বলেছে মাল্টিপল পেমেন্ট প্রসেসরের সাথে কাজ চলছে, তাদের টেস্টিং চলছে, ঠিক আছে? যেটা বেস্ট হবে যত শীঘ্র সম্ভব আমরা সেটাকে লাইভ করবো। তো দেখুন কাজ চলতে সময় লাগে, হয়ে গেছে, আজ লাইভ হয়ে গেছে এবং সেই খবরটা এসেছে, নাই কি হবে, হয়ে গেছে, খবর এসেছে। চলুন নেক্সট কি লিখেছেন, very soon you will make the payment with U P I. খুব শীঘ্রই আমরা ইউপিআই যে কিউআর কোড স্ক্যান করা বা ইউপিআই পেটিএম ফোনপে জিপে দিয়ে আমরা খুব শীঘ্রই পেমেন্ট করতে পারবো। Payment option in mobile apps will be available soon. তো payment option in mobile apps মানে মোবাইল অ্যাপ দিয়ে যে পেমেন্ট করা করা যাবে, আমাদের তো ইকোসিস্টেমের মোবাইল অ্যাপ্লিকেশন চলে এসেছে, তো সেখান দিয়েও পেমেন্ট করার অপশান খুব শীঘ্রই অ্যাভেলেবেল হয়ে যাবে। Stay tune for other exciting news. আরও কিছু এক্সাইটিং নিউজের জন্য আমাদের সাথে জুড়ে থাকুন। স্যাম্পল ট্রানজ্যাকশন মেসেজ মানে আপনি যদি ভিসা থেকে পেমেন্ট করেন বা মাস্টার কার্ড থেকে পেমেন্ট করেন, আপনার কাছে কেমন মেসেজ দেখাবে সেটা আমাকে এখানে একটা স্যাম্পল কপি দেওয়া আছে। যেমন U S D two hundred dollar spend on your credit card ending with this at এত, মানে একটা কোম্পানির Transmobile P C repairing hub company limited on eighteen six two thousand transaction. তো এরকমভাবে লেখা থাকবে একটা, সেটার কপি দিয়ে দিয়েছে যে আপনি যদি মাস্টার কার্ড বা ভিসা কার্ড পেমেন্ট করেন এরকম মেসেজের স্যাম্পল আসবে। If you have any queries please contact our customer success team. যদি আপনার এর মধ্যে কোনো কোয়ারিজ থাকে তাহলে আপনারা আমাদের কাস্টমার সাকসেস টিমের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? যেটা আপনারা জানেন যে যে কী ব্যাপারটা লেখা থাকে সেটা তো আপনারা জানেন যে কাস্টমার সাকসেস টিমের ব্যাপারটা, ঠিক আছে? তো সেটা দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন। তো চলুন, কোনো অসুবিধা নেই। আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আমাদের যে পেমেন্ট প্রসেসরের জন্য আমরা এতক্ষণ আটকে ছিলাম, ঠিক আছে, এই পেমেন্ট প্রসেসরই কিন্তু আশা করছি মানে পেমেন্ট দেবেও এবং নেবেও। তো দেখা যাক কী হয়। আশা করছি আমাদের এটা খুব শীঘ্রই খুব শীঘ্রই মানে আরও সুন্দর আপডেট আসবে। ইউপিআই তো আমরা পাবোই, অবশ্যই ইউপিআই তো আসবে। ইউপিআই ছাড়াও আশা করছি আরও অনেক কিছু আমরা দেখতে পাবো, রাইট? তো এর জন্য আমাদের কোম্পানির সাথে জুড়ে থাকতে হবে, সাথে অবশ্যই সাথে থাকতে হবে কোম্পানির, কোনো ইস্যু নেই। আমরা সবসময় পাশে ছিলাম, আছি, খারাপ সময়ে ছিলাম এবং এখনও ভালো সময় তো চলতে চলতে শুরু করেছে, এখনও আছি। তো দেখা যাক কি হয়। অবশ্যই আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করার আছে, সেটা ভালো করে শুনে নিন। আজ রাতে আছে ONPASSIve থ্রি সিক্সটি, সেটা কীভাবে কোথায় চেক করবেন ডিটেলসটা বলে দিচ্ছি, কারণ আজ থ্রি সিক্সটিটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কিভাবে না, যেহেতু অ্যাজ স্যার এসে গেছেন, I mean as স্যারই পপ আপ দেন আমার যতটা ধারণা, আমি যতদূর জানি, তো খুব একটা ভুল বলছি না যে অ্যাশ স্যার পপ আপ দেন না, তো অ্যাশ স্যারই পপ আপটা লেখেন যতদূর সম্ভব। তো অ্যাশ স্যার তার মানে সুস্থ বা উনি আসতে পারেন, তো আসার চান্সটা বেশি। আমি সকাল থেকে বলে যাচ্ছি, না এলে কিছু করার নেই, কী করা যাবে, বাট আসার চান্সটা বেশি। এবং যেহেতু গুড নিউজগুলো এসেছে, আপডেট এসেছে, তো সেই নিয়ে একটা আলোকপাত করা বা সেই নিয়ে আরও এক্সাইটিং বা কোনো বা খবরটাকে আরও এনহ্যান্স করে বলা, এগুলোর চান্স আছে। তো দেখা যাক সেটা কী হয়। আপনারা গো ফাউন্ডার ডট নেটে যান, সেখানে গিয়ে আপডেট সেকশানে যান, সেখানে গিয়ে আপনি প্রথমেই পাবেন হচ্ছে ONPASSIve থ্রি সিক্সটির পেজ বা ডিটেলস। সেখানে দেখবেন নিচে লেখা আছে ক্লিক here, ওখানে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে ইকোসিস্টেমে। ইকোসিস্টেমে যাওয়ার পরে সেখানে আপনার চাইবে log in I D password, log in I D password সেটা দেবেন। লগ ইন আইডি পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন আইডি পাসওয়ার্ড দেওয়ার পর তারপর কি করবেন না, লগ ইন আপনি আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে ও কানেক্টের পেজে, এবং ও কানেক্টে গিয়ে দেখবেন একটা প্লে বাটন দেওয়া আছে, যখন শুরু হবে তখন ওখানে চাপবেন, দেখবেন মিটিংটা ঘুরে ঘুরে চলতে শুরু করেছে, কিন্তু কোনো সাউন্ড নেই। তো বাঁদিকের নিচে একটা সাউন্ডের বাটন আছে, ঠিক আছে, একটা মাইকের বাটন আছে, সেটা লাল করে ক্রস করা থাকবে, সেটা টিপলেই আপনার মাইকের সাউন্ডটা চলা শুরু হয়ে যাবে। বোঝা গেছে, পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। মিটিং কিন্তু বারবার বলছি মিস করবেন না, যদি আপনার হাতে সময় থাকে, আপনি যদি কোনো প্রবলেমে না ফাঁসেন বা যদি কোনো ব্যস্ততা না থাকে। আমি আপনার সাথে আছি, ছিলাম এবং থাকবো। আমি সকালে কাল আপনাদের আপডেট দিয়ে দেবো, অবশ্যই দেবো, সকাল সকাল আপডেট দিয়ে দেবো। অ্যাশ স্যার আসুক বা না আসুক আপডেট আপনারা পাবেন। সেটা অ্যাশ স্যার না এলেও রেড স্যার, মাটি স্যার, ক্রিস স্যার এই ব্যাপারটা ডিটেলসে বলবেন যে কী হতে চলেছে, ওনাদের কাছে আরও বেশি ইনফরমেশনস থাকে, তো সেটা আশা করি আরও অনেক কিছু জানা যাবে। তবে মনে হচ্ছে আসবে, দেখা যাক কী হয়। তার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে অ্যাশ স্যারের সাথে জানার জন্য যে কী হবে। তবে বেশিক্ষণ আর তো সময় বাকি নেই, ঘন্টা দুয়েক দেড় ঘন্টার মতো বাকি। তো ঠিক আছে, thank you so much. ভিডিওটা এখানে শেষ করছি, আর না কথা বলে পুরো ব্যাপারটা ডিটেলসে বলে দিয়েছি। কালকের অপেক্ষা আপডেটের জন্য অপেক্ষা করুন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনি আপডেটটা সঠিক সময় পেয়ে যান। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.